Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter nineteen page number one hundred ninety one video part number আজকে টোয়েন্টি এইট করবো, কষে দেখি নাইনটিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা চোদ্দো দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা পনেরো দাগের থেকে শুরু করব। নিচের সমীকরণগুলির বীজ খুঁজি সমাধান করে। এক নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, three by x plus three equal to five by x plus two. যেহেতু ইকুয়াল আছে তাহলে আমরা বা দিয়ে শুরু করব, কেন কি সমান সমান থাকলে সমান সমান দিয়ে শুরু করতে পারি না আমরা অঙ্কগুলো। এখানে দেখো পাঁচ আছে, এখানে তিন আছে। পাঁচের সাথে এক্স গুণ করলে ফাইভ এক্স, আর এদিকে তিনের সাথে এক্স গুণ করলে থ্রি এক্স। তাহলে কোন দিকটা বড় হচ্ছে? এই দিকটা বড় হচ্ছে। তাহলে সবসময় চেষ্টা করবে বড় দিকটা গুণ করার, এতে কি মাইনাসটা আসে না। তাহলে পাঁচের সাথে এটাকে লিখবো ব্র্যাকেটে x plus three equal to, এবার তিনের সাথে আমরা এটাকে লিখবো থ্রি ব্র্যাকেটে হচ্ছে এক্স প্লাস টু। কী করলাম, কণা কণা গুণ করলাম, আগে এই দিকটা গুণ করে নিলাম, তারপরে তোমরা এই দিকটা আগে করতে পারো, তারপরে এটা করতে পারো, তোমাদের ইচ্ছে। তো আমি একটু দেখে গুণ করলাম যাতে আমার মাইনাস না আসে। ফাইভ এক্স, তাহলে পাঁচটা ভিতরে গেলে সেটা হচ্ছে পাঁচের সাথে এক্স একবার প্লাস পাঁচের সাথে তিন গুণ হবে, তাহলে তিন পাঁচে কত পনেরো, ইকুয়াল টু তিনের সাথে এক্স লিখবো, তাহলে সেক্ষেত্রে হবে থ্রি এক্স প্লাস এই তিনটা আবার দুইয়ের সাথে গুণ হবে, তিন দুগুণে কত ছয়। এবার এক্সগুলো একদিকে করবো, তাহলে এখানে ফাইভ এক্স তো প্রথম থেকেই ছিল, ইকুয়ালের এ পাশে আছে থ্রি এক্স, সেটাকে এদিকে নিয়ে আসলে পরে সেটা হবে মাইনাস থ্রি এক্স, তারপরে চলে আসছে থ্রি এক্স, তাহলে পড়ে থাকলো সিক্স, তাহলে ইকুয়াল টু সিক্স। এবার প্লাস পনেরো যেটা আছে সেটা ও পাশে চলে যাবে, তাহলে হয়ে যাবে মাইনাস পনেরো। ফাইভ এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে আমরা পাবো টু এক্স, আর এখানে দেখো পনেরো থেকে ছয় বিয়োগ হবে, যেহেতু পনেরো সামনের চিহ্ন আছে মাইনাস, মানে পনেরো যেহেতু বড় তাহলে তার বড় চিহ্নটা আমরা বসাবো, অর্থাৎ মাইনাস বসাবো। পনেরো থেকে ছয় বিয়োগ করলে আমার আসবে নয় ছয় পনেরো, তাই তো, নয় আর ছয় যোগ করলে পরে পনেরো হয়। তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো, তাহলে এক্স ইকুয়াল টু আমরা লিখবো মাইনাস এই নাইনটা উপরে আর এই টুটা নিচে আসবে, okay, minus nine by two. এটাকে আমরা কি করব, এটাই আমাদের উত্তর, কিন্তু বইয়ের উত্তরের সাথে যদি মেলাও তখন কিন্তু দুই দিয়ে নয়কে ভাগ করতে হবে। তাহলে এখানে যদি আমরা দুই দিয়ে নয়কে ভাগ করে নিই তাহলে আমরা কত পাবো, চার দুগুণে আট পাবো, পাঁচ দুগুণে করতে পারবো না কেন কি এখানে নয় আছে, নয়ের থেকে ছোট সংখ্যা লিখতে হবে নিচে। তাহলে চার দুগুণে কত আট লিখবো, নয় থেকে আট বিয়োগ করলে কত হবে এক। এই একটা নিয়ম অনুযায়ী মনে রাখবে, উপরে লিখতে হয় এই দাগটার উপরে আর এই দুইটা নিচে আসবে, তাহলে এটাকে বলবো চার পূর্ণ এক দুই, এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। তাই তোমাদের বইয়ের উত্তর এভাবে পাবে, এক্স ইকুয়াল টু মাইনাসটা তো থাকবে, আর এটা ভাগ করার পরে আমার আসছে ফোর ওয়ান বাই টু, চার পূর্ণ একের দুই। একইভাবে আমরা দুই নাম্বারটা করব, five by three x plus four equal to four by five x minus three. Equal থাকলে আমরা বা নিতে পারি, নতুবা দেখো এই চিহ্নটাও ব্যবহার করতে পারি। তাহলে এটাও দেখিয়ে দিচ্ছি, এই চিহ্নটা ব্যবহার করলে মানে সমান সমান দিয়ে এভাবে, অর্থাৎ ইমপ্লাইজ that বলা হয়। তাহলে এটা যেরকম আছে সেরকমভাবেই লিখি, উপরে ফাইভ নিচে আছে three x plus four equal to, উপরে ফোর আছে ফোর বসাবো, এই পাঁচটা এর সাথে গুণ করে দিই, তাহলে কত হবে ফাইভ এক্স, তারপরে মাইনাস পাঁচের সাথে তিন গুণ করে নিই, তিন পাঁচা কত হবে পনেরো। গুণ করার পরে আবার এই চিহ্নটাই ব্যবহার করব। এবার আমরা কণা কণা গুণ করবো, দেখি কোন দিকটা বড় হচ্ছে, এটা পাঁচ পাঁচা পঁচিশ, এটা হচ্ছে তিন পাঁচা পনেরো, মানে এক্স এরটা লক্ষ্য করবে। এখানে যেমন এক্স আছে তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে এক্স আছে তিন চারা বারো, এই দিকটা বড় হচ্ছে, তাহলে আমি এই দিকটা গুণ করে নিই। তাহলে পাঁচ রেখে ব্র্যাকেটে রাখবো five x minus fifteen equal to চারের সাথে এটাকে রাখবো, মানে কণা কণা গুণ করলে four three x plus four. কী করলাম, আগে এটার সাথে এটা গুণ করে নিলাম, এটার সাথে এটা গুণ, এটাকে বলা হয় কণা কণা গুণ। আবার ইমপ্লাইজ that দেবো, পাঁচের সাথে পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে কত পঁচিশ, সঙ্গে কি হচ্ছে এক্স, তারপরে মাইনাস পাঁচ পনেরো কত, দেখো পাঁচ পনেরো হচ্ছে এই যে, বা এভাবে ভাঙতে পারি, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকলো কত দুই, পাঁচ অক্ষ পাঁচ, পাঁচ আর দুই সাত। যদি পনেরো খন্ড নামতে পারছো না তাহলে কিন্তু ভেঙে ভেঙে করবে, যেমন পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ অক্ষ পাঁচ আর দুই যোগ করলে পরে সাত, তাহলে পাঁচ পনেরো কত পঁচাত্তর ইকুয়াল টু চারের সাথে তিন, তাহলে তিন চারে কত আমরা জানি বারো, সঙ্গে কি রাখবো এক্স, তারপরে প্লাস চারের সাথে চার গুণ করলে চার চারা ষোলো। আবার ইমপ্লাইজ that নেব, তাহলে আমরা এক্সগুলো একদিকে করবো, তাহলে এখানে পঁচিশ এক্স আছে, এটা সমান সমান ওপাশে আছে মানে এখানে কিছু চিহ্ন নেই, তার মানে সেটা প্লাসে আছে, সেটা এদিকে আসলে হচ্ছে minus twelve x equal to, যেহেতু টুয়েলভ এক্স নিয়ে আসে তাহলে কি দেখতে পাচ্ছি প্লাস সিক্সটিন, প্লাস লেখা না লেখা সমান, তাহলে শুধু আমরা সিক্সটিন লিখবো। এটা মাইনাস আছে সেটাকে ও পাশে নিয়ে যাব, সেটা হচ্ছে প্লাস সেভেন্টি ফাইভ। মনে রাখবে মাইনাস ইকুয়ালের ও পাশে গেলে সেটা প্লাস হয়। দেখো সংখ্যাগুলো একদিকে হলো আর এক্সগুলো একদিকে হলো, এই নিয়মটাই শুধু মনে রাখতে হবে আমাদের। তাহলে পঁচিশ থেকে বারো বিয়োগ করো, পাঁচ থেকে দুই বিয়োগ করলে পরে তিন, আর দুই থেকে এক বিয়োগ করলে পরে এক, আর সঙ্গে কি ছিল এক্স ইকুয়াল টু, এটা যোগ করে নেব, ছয় আর পাঁচে যোগ করলে পরে এগারোর এক, হাতের এক থাকছে, সাত আট আর একে নয়, তাহলে কত নাইনটি ওয়ান, মানে পঁচাত্তর আর ষোলো যোগ করলে পরে। তাহলে এক্স ইকুয়াল টু বের করবো, তাহলে এক্স ইকুয়াল টু উপরে আমার থাকবে নাইনটি ওয়ান আর এই তেরোটা আসবে আমার নিচে। মনে রাখবে এক্স এর সাথে যে সংখ্যাটা থাকে সেটা কিন্তু নিচে আসে। এবার তেরোকে কত দিয়ে গুণ করলে একানব্বই পাবো, তাহলে এখানে রাব করে নিই, তেরোকে তিন দিয়ে, চার দিয়ে, পাঁচ দিয়ে, ছয় দিয়ে, সাত দিয়ে করলে হবে। দেখো তিন সাথে একুশের এক, এই যে এক পাচ্ছে, তাহলে তিন সাথে একুশের এক, হাতে থাকলো দুই, সাতক্য সাত, সাত আর দুই যোগ করলে পরে নয়, তাহলে তিন তেরো হচ্ছে একানব্বই, মানে সাত তেরো একানব্বই। তাহলে এক্স ইকুয়াল টু কত, এক্স ইকুয়াল টু বের হচ্ছে আমার সাত। এটা অ্যান্সার এভাবে লিখতে পারি যে নির্ণয় সমাধান, এই কথাটা লিখতে পারি নির্ণয় সমাধান, ওকে, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু সেভেন, এইভাবেও কিন্তু উত্তর লিখতে পারো, নতুবা ডাইরেক্ট এখানে অ্যান্সার করতে পারো। এরপরে দেখো আমরা তিন দাগের অঙ্কটা করব। Fourteen x minus two plus three x plus five equal to three x plus eight plus five. যেহেতু ইকুয়াল আছে তাহলে আমরা বা নিতে পারি, যে কোনো একটা সাইন ব্যবহার করবে। দেখো এই চোদ্দোটা কিন্তু বাইরে আছে, তার মানে এর সাথে একবার এক্স এর সাথে গুণ করতে হবে, তাহলে সেটা হবে ফোরটিন এক্স মাইনাস চোদ্দোকে দুই দিয়ে গুণ করবো, চোদ্দো দুগুণে আঠাশ প্লাস তিনের সাথে এক্স গুণ করলে পরে থ্রি এক্স, তারপরে প্লাস পাঁচের সাথে তিন গুণ করলে পরে তিন পাঁচ পনেরো ইকুয়াল টু তিনের সাথে এক্স গুণ করলে পরে থ্রি এক্স প্লাস এই তিনটা আটের সাথে গুণ হবে তিন আটে চব্বিশ, কিন্তু পাঁচের সাথে গুণ হবে না, মনে রাখবে ব্র্যাকেটের ব্র্যাকেটে এখানেই দেখো এদের আর এর মধ্যেই আছে, তাহলে তিন একবার এক্স এর সাথে তিন একবার আটের সাথে, কিন্তু পাঁচটা তো আলাদাভাবে আছে, তাহলে পাঁচ কিন্তু পাঁচই থাকবে। এবার কি করব আমরা এক্স গুলো একদিকে করব, তাহলে দেখো এখানে চোদ্দ এক্স আছে, তারপরে দেখতে পাচ্ছি প্লাস থ্রি এক্স আছে, এই দিক থেকে এক্স নিয়ে এসো মাইনাস থ্রি এক্স, কেন মাইনাস হবে যেহেতু প্লাস ছিল, ইকুয়াল টু থ্রি এক্স চলে আসে। এবার সমান সমানের পরে গুলো লিখবো চব্বিশ মানে টোয়েন্টি ফোর প্লাস ফাইভ, এবার এই দিক থেকে সংখ্যাটাকে এক এক করে নিয়ে যাব, মাইনাস টোয়েন্টি এইটকে ওপাশে নিয়ে গেলে সেটা হয়ে যাবে প্লাস টোয়েন্টি এইট, তারপরে দেখো প্লাস পনেরো আছে সেটা ওপাশে গেলে পরে মাইনাস পনেরো হবে, এবার আমরা কি করব, plus three x minus three x কেটে দিতে পারি, তাহলে থাকছে আমার ফোরটিন এক্স ইকুয়াল টু, এখানে আমরা কি করব দেখো চব্বিশ পাঁচে যোগ করে নিই, চব্বিশ আর পাঁচ যোগ করলে হচ্ছে আমার উনতিরিশ, প্লাস আঠাশ থেকে পনেরো বিয়োগ করি, এই দুটো যেমন যোগ করলাম তাহলে আঠাশ থেকে আমি পনেরো বিয়োগ করতে পারি, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে পরে তিন হবে, আর দুই থেকে এক বিয়োগ করলে পরে এক হবে, কিন্তু প্লাস হবে কেন, যেহেতু আঠাশ বড় পনেরো হচ্ছে ছোট, তাহলে আঠাশের সামনে যে চিহ্নটা আছে সেটাই নিতে হবে। তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে পরে তিন, দুই থেকে এক বিয়োগ করলে পরে এক, তাহলে ফোরটিন এক্স ইকুয়াল টু, এবার আবার যোগ করতে হবে, নয় আর তিনে যোগ করি নয় দশ এগারো বারো, বারোর দুই হাতের এক, হাতের এক দুই তিন আর হাতের এক মিলে হচ্ছে চার, তাহলে ফর্টি টু। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এক্স ইকুয়াল টু দেখো এই এক্স এর সাথে যে সংখ্যাটা আছে সেটা কিন্তু সবসময় নিচে থাকবে, কার নিচে, এই বিয়াল্লিশের নিচে। তাহলে চোদ্দো কো চোদ্দো, চোদ্দো গুণ আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চোদ্দোর ঘর যদি নামতে না পারো তাহলে কি করবে দেখো অন্যভাবেও এটাকে আমরা করতে পারি। আমার ছিল বিয়াল্লিশ নিচে চোদ্দো, তাহলে সেক্ষেত্রে সাতের ঘরে নামতা পড়তে পারো, সাত সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাত আট আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছ সাতা বিয়াল্লিশ। তারপরে দুইয়ের ঘরে নামতা পড়ে তিন দুগুণে ছয়। অনেকভাবে কাটাকাটি যায়, তোমরা তোমাদের মতো করে কাটাকাটিটা করবে। তাহলে এক্স ইকুয়াল টু কত দাঁড়ালো থ্রি, তাহলে এক্স এর মান আমরা বের করে নিলাম, সেটা হচ্ছে থ্রি। নির্ণয় সমাধান লিখতে পারো, তো আমি লিখছি না। এরপরে next part, part number twenty নাইনে আমি বাকি অঙ্কগুলো করব।